অস্ট্রেলিয়ান ওয়ার্ক পারমিট ভিসা দুই হাজার পঁচিশ, অস্ট্রেলিয়ায় চাকরির সুযোগ। হ্যালো বন্ধুরা, আপনি যদি অস্ট্রেলিয়ায় কাজ করার জন্য ওয়ার্ক পারমিট বা চাকরির ভিসা খুঁজে থাকেন, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। অস্ট্রেলিয়ান সরকারের অফিসিয়াল ইমিগ্রেশন প্রক্রিয়ার ওয়েবসাইট হল H T T P S slash slash immi dot home affairs dot gov dot au। এই ওয়েবসাইটের মাধ্যমেই সরকারি সকল ভিসার জন্য আবেদন করা যায়। এই ভিডিওতে আমরা বিস্তারিত জানাব কিভাবে আপনি অস্ট্রেলিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা পাবেন এবং কোন কোন পদে আবেদন করা যাচ্ছে। অস্ট্রেলিয়ান ওয়ার্ক পারমিট ভিসা দুই। যদি আপনি অস্ট্রেলিয়ায় কাজ করতে চান, তাহলে আপনাকে একটি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করতে হবে। এই ভিসার ধরন নির্ভর করে আপনি কতদিন অস্ট্রেলিয়ায় থাকতে চান তার উপর। সাধারণত যাদের পেশা দক্ষ জনবলের তালিকায় রয়েছে, তারাই এই ভিসার জন্য যোগ্য বলে বিবেচিত হন। বিওইএসএল এর মাধ্যমে অস্ট্রেলিয়ার চাকরির বিজ্ঞপ্তি দুই। Bangladesh Overseas Employment and Services লিমিটেডের সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সালে অস্ট্রেলিয়ার বিভিন্ন কোম্পানিতে চাকরির জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তিরিশটিরও বেশি পেশায় জরুরি ভিত্তিতে বাংলাদেশিদের নিয়োগ দেওয়া হবে সরকারি রপ্তানিকারক সংস্থা বিওইএসএল এর মাধ্যমে। Official website W W W dot B O E S L dot gov dot B D। Online আবেদন চলছে। বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর। বেতন আলোচনা সাপেক্ষ। আবেদন link H T T P S slash slash docs dot Google dot com slash forms। যোগাযোগ plus eight eight zero two nine three six five zero eight। Australian চারশো সাতান্ন ভিসা নিয়োগকর্তার শর্তাবলী। যে কোনো নিয়োগকর্তা যদি চারশো সাতান্ন ভিসার মাধ্যমে কর্মী আনার জন্য আবেদন করতে চান, তাহলে তাকে অবশ্যই স্ট্যান্ডার্ড বিজনেস স্পন্সর হতে হবে এবং নির্ধারিত যোগ্যতা পূরণ করতে হবে। অস্ট্রেলিয়ান কৃষি ভিসা এএভি দুই। অস্ট্রেলিয়ার কৃষি খাতে কর্মীর ঘাটতি পূরণে এএভি বা কৃষি ভিসা প্রোগ্রাম চালু রয়েছে। এই প্রোগ্রামের মাধ্যমে আপনি অস্ট্রেলিয়ার প্রাইমারি ইন্ডাস্ট্রিগুলোতে কাজের সুযোগ পেতে পারেন। কাজ খুঁজতে ভিজিট করুন ওয়ার্কফোর্স অস্ট্রেলিয়া জবস বোর্ড। শেষ কথা হলো, আপনি যদি অস্ট্রেলিয়ায় চাকরি করতে আগ্রহী হন, তাহলে আজই আবেদন করুন। আরও আপডেট পেতে আমাদের সাথে থাকুন।